মিরিঞ্জা ভ্যালি বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে কক্সবাজার জেলার রামু উপজেলা অবস্থিত মিরিঞ্জা ভ্যালি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1640 ফিট উঁচুতে দাঁড়িয়ে থাকা এই স্থান যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্রপট। বাংলাদেশের অন্যতম ভিউ পয়েন্টগুলোর মধ্যে এটি হওয়া এখানে এসে মনে হয়। মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার পথে যেন এক একটা আঁকা বাঁকা তোমাকে নতুন এক জগতে নিয়ে যাবে। চারপাশে অগণিত পাহাড়, ডাল বেয়ে নেমে আসা ঝোপঝাড়, আর তাদের মাঝখানে আঁকা বাঁকা ছোট্ট ছোট্ট পথ, সব মিলেই এমন এক দৃশ্য যা মনে হয় প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে। এখানে পৌঁছালে প্রথমে তোমাকে যে জিনিসটা ছুঁয়ে যাবে তা হলো সমুদ্র বাতাস। যেন শহরের ধুলো ধোঁয়া থেকে পালিয়ে এসে প্রকৃতি তোমাকে নতুন করে শ্বাস দেওয়ার সুযোগ দিচ্ছে। মিরিঞ্জা ভ্যালির সবচেয়ে বড় জাদু হলো তার মেঘ। এখানে মেঘ থাকে না শুধু আকাশে, এখানে মেঘ নামে আসে পাহাড়ে, বসে গাছের পাতায়। আপনাদের জন্য মিরিঞ্জা ভ্যালি ও কক্সবাজার 3 রাত 2 দিনের একটি ভ্রমণ প্ল্যান আয়োজন করেছেন ট্রাভেল উইথ বাংলাদেশ, যা মাত্র ২৭০০ টাকায় পেয়ে যাবেন। ফুল ডিটেল জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন। সয়ে যায় তোমার গাল, কখনো হালকা কুয়াশার মতন, কখনো ঘন সাদা ঢেউয়ের মতন মেঘ চারপাশ ঘিরে ফেলে। এমন অনুভূতি হয় যেন তুমি সমুদ্র পৃষ্ঠে নয়, মেঘ পৃষ্ঠে দাঁড়িয়ে আছো। বিকালের শেষ আলো যখন মিরিঞ্জা ভ্যালিকে ছুঁয়ে যায়, তখন পাহাড়ের চূড়া সোনালি রঙে রঙিন হয়ে ওঠে। সূর্য ডুবে যাওয়ার আগে আকাশ যেন কমলা, লাল আর হালকা বেগুনি রঙে মিশে দেয়, তা যেন এক স্বপ্নের দৃশ্য। মেঘের ভাঁজে লুকোচুরি খেলতে থাকা সূর্যের আলো পাহাড়ের গায়ে এক অপার্থিব আভা ছড়িয়ে দেয়। রাতে নীরবতা, দিনের ব্যস্ততা শেষে মিরিঞ্জা ভ্যালি হয় আরো বেশি মায়াবী। তখন আকাশভর্তি তারারাজি আর দূরে পাহাড় পথ দেশে ছোট ছোট গ্রাম, ভেসে আসে লক্ষণীয় আলো। মাঝে মাঝে শোনা যায় ঝিঝি পোকার ডাক আর হালকা বাতাসের সুর। মনে হবে সময় যেন থেমে গেছে। মিরিঞ্জা ভ্যালি কেবল একটি পর্যটক কেন্দ্র নয়, এটি এক জীবন্ত কবিতা। এখানে বাতাসের শব্দ, পাখির ডাক আর মেঘের নরম স্পর্শ মিলেমিশে তৈরি হয় এক অদ্ভুত সুর, যা কানে নয় মনে এসে বেজে। এখানে দাঁড়ালে বুঝতে পারবে প্রকৃতি কতটা উদারভাবে তার সৌন্দর্য বিলিয়ে দেয় তাদের জন্য যারা তাকে অনুভব করতে জানে। শেষমেশ মিরিঞ্জা ভ্যালি এমন এক জায়গা যেখানে মানুষের সীমাবদ্ধতা ভুলিয়ে দেয়, প্রকৃতির তার অসীম রূপে স্বাদ দেয়। এখানে এসে তুমি বুঝবে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলো কেন অর্থ দিয়ে কেনা যায় না, কারণ এগুলো শুধু চোখে নয়, হৃদয়ে জমা হয়।